আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের ভিডিওগুলো দেখেন, ফলো করেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে হাজির হয়েছি এলোমেলো খড়কাটা ম্যানুয়াল জাতি মেশিনের ভিডিও নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনলাইন বিভিন্ন প্ল্যাটফর্মে যে জাতীয় জাতি মেশিন দেখে থাকেন, এটি সেই ধরনের জাতি মেশিন নয়। সম্মানিত ভিউয়ার্স, অনলাইনে অ্যাভেলেবেল জাতি মেশিন দেখা যায়, যা আমাদের দেশীয় পণ্য, দেশীয় লোহার তৈরি জাতি মেশিন। আর এই মেশিনগুলো ইন্ডিয়ান পূজারি বেলেটের তৈরি, ডবল ইস্পাত লোহার তৈরি, যা আপনাকে কখনো ধার দেওয়া লাগবে না, ধার দিতে হয় না। কামার বাড়িতে যাওয়ার কোনো ঝামেলা নেই। বরং আপনারা এই মেশিন দিয়ে যত বেশি ঘাস কাটবেন তত এর ধার বাড়তেই থাকবে, যত কাটবেন তত বাড়বে, যত কাটবেন তত বাড়বে। সম্মানিত ভিউয়ার্স, এমন একটি চমৎকার মেশিন যারা খুঁজতেছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, তাই যারা নিতে চান এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর যারা সরাসরি এসে নিতে চান, আমাদের ঠিকানা দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের নতুন শাখা, ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, বাকসপোতা বাজার, নেপার মোড়ে। আমি আবার বলছি, ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, বাকসপোতা বাজার, নেপার মোড়ে চলে আসুন আমাদের ঠিকানায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে দর্শনা ইঞ্জিনিয়ারিং প্রায় 200-র উপরে কৃষি পণ্য নিয়ে সারা বাংলাদেশে কাজ করে। আমাদের নিকট রয়েছে ধান ঝাড়া মেশিন, ভুট্টা মাড়াই মেশিন, ঘাস কাটা মেশিন, বাংলাদেশি, ইন্ডিয়ান এবং চায়না, এবং আমাদের নিজস্ব কারখানায় তৈরি দেশীয় ঘাস কাটা মেশিনও আমাদের কাছে আপনারা পাবেন। এবং আপনারা আমাদের কাছে পাবেন এসিআই মোটরসের মিনি টিলার, পাওয়ার টিলার সহ প্রায় 200-র উপরে কৃষি পণ্য নিয়ে আমরা সারা বাংলাদেশে কাজ করি। আপনাদের যে কোনো ধরনের কৃষি পণ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো পর্ব নিয়ে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।